J R furniture, এই দোকানে ঢুকলে বলে মানুষে ফার্নিচারের প্রেমে পড়ে যায়। যাই যাইয়ে দেখি তো। ওয়াও, এত বড় ফার্নিচারের দোকান।
হ্যালো ম্যাম, কি লাগবে?
মোর একটা ছোট সোফা লাগবে, দাম জানো ছোট না হয় বেশি হয়।
জি ম্যাম, আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। আমাদের সোফা এত নরম যে বসলে আপনার মনে হবে মেঘের উপরে বসেছেন।
ও এম জি, হাস্যইও একটু পরীক্ষা করে দেখি তো। আসলেই তো মোর তো উঠতেই মন চাইতেছে না।
কোনো সমস্যা নাই, উঠবেন কেন, বসে থাকেন। আমরা আপনি সহ এভাবেই হোম ডেলিভারি করে দিব।
সো সুইট, আপনাদের এত এত কালেকশন, যাই একটু খাটগুলো দেখে আসি।
জি ম্যাম, দেখেন আমাদের আছে অনেক বেশি খাটের কালেকশন।
ওয়াও, খাটটা তো অনেক শক্ত আর মজবুত মনে হইতেছে।
জি ম্যাম, অনেক মজবুত, এতই মজবুত যে এটার উপরে আপনি লাফিয়ে লাফিয়ে আপনার হাজব্যান্ডের সাথে ঝগড়াও করতে পারবেন, কিছুই হবে না।
ঠেলে মরে দুইটাই খাট দেন, একটাই ঘুমামু আর একটাই জামাইর লগে ঝগড়া হরমু।
জি ম্যাম, অবশ্যই অবশ্যই।
ওয়াও, এই টেবিলগুলো তো অনেক সুন্দর লাগতাছে, দাম কি বেশি হইবে?
ম্যাডাম, দাম নিয়ে কোনো টেনশন করবেন না, আমাদের জেআর ফার্নিচারে up to twenty percent discount চলতেছে।
আচ্ছা, এইটা কি টেবিল?
এটা হচ্ছে ম্যাম স্মার্ট টেবিল। এটার উপরে যদি আপনি আপনার ফোন রাখেন তাহলে ফোন চার্জ হয়ে যাবে, আর যদি আপনার রাগ রাখেন তাহলে রাগও গলে যাবে।
হায় রে, চাপার জন্য সেলসম্যানরা সেরা রে।
ম্যাম, আপনি চাইলে কিন্তু আমাদের এখান থেকে একটা ড্রেসিং টেবিলও নিতে পারেন।
না না, আমাদের বাসায় ড্রেসিং টেবিল আছে, বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে দিয়েছে।
ম্যাডাম, এটা কিন্তু যেই সেই ড্রেসিং টেবিল না, এই আয়নার সামনে দাঁড়িয়ে টিকটক করলে ফর you কাঁপবে।
ওয়াও, তাহলে এই ড্রেসিং টেবিলটাই আমাকে দিয়ে দেন। আসলেই আপনাকে দোকানটা অনেক সুন্দর, এককারে প্রেমে পড়ে গেছে।
জি ম্যাডাম, জি ম্যাডাম।
নতুন সংসারের লগে সব ফার্নিচার আপনাকে দোকান দিয়ে নিলাম, এবার খুব তাড়াতাড়ি নষ্ট হইয়া বা ভাঙ্গে যাইবে না তো?
আরে ম্যাডাম, এইসব লই কোনো টেনশনই হরেন না, আপনার সংসার ভেঙ্গে যাইবে তবুও মগো ফার্নিচার ভাঙবে না।
আমনে বরিশাল্লা মুই আগেই বুঝছি, এর লিগেই তো আমনের চাপার জোরটা বেশি।
হোয়াট? যাই হোক, আজই আসুন আমাদের জেআর ফার্নিচারে, চলছে up to twenty percent discount. Furniture এমন সুন্দর যে দেখলেই মন বসে যাবে। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের পাশে নূর হাকিম টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। আমাদের প্রতিটি প্রোডাক্টের ম্যাটেরিয়ালসগুলো অনেক কোয়ালিটিফুল। যারা ভালো মানের ফার্নিচার কিনতে চায় তাদের একমাত্র ভরসা জেআর ফার্নিচার।